শুভ সকাল বন্ধুরা, আজকেরও চলে এলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকে আমরা ডালের সাথে দেবো পেঁয়াজি ভাজা। এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। এবার এটাকে আমি একটু মাখিয়ে নেব। এটা আমি মাখিয়ে 5 মিনিট রেখে দেবো, পেঁয়াজটা নরম হয়ে যাবে। তারপর এর মধ্যে আমি চালের গুঁড়ো বেসন দিয়ে মাখবো। গামলাটা আমি চেঞ্জ করে নিয়েছি, আগের গামলাটা ছোট হয়ে গেছিলো। এখানে দেখো নিরামিষ ভাজা হয়ে গেছে, একটি কিছুটা বেগুন আর কিছুটা পটল ভাজা বসিয়েছি। এরপরে আমি পেঁয়াজিটা ভাজবো। দিয়ে দিলাম বেসন, চালের গুঁড়ো। এরপর আমি এটা মেখে নেব। পেঁয়াজি মাখা হয়ে গেছে। এদিকে আমার নিরামিষ ভাজা হয়ে গেছে, ভাজাটা সাইড করে দেব। আরও কী কী রান্না হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। মসুরের ডাল খাবার আমাদের অনেক পার্সেল হয়ে চলে গেছে। পাঁচ মেশালি সবজি সব কিছু দিয়ে খাবার আমি পার্সেল করছি।
এটা আমি চারজনের তরকারি তুললাম। এটা হচ্ছে রুই মাছের ঝোল, এখানে 4 পিস মাছ দেওয়া আছে, যেহেতু চারজনের খাবার, চারজনের ভাজা চাটনি।
এখন গেছে এসছে।
এখানে সব খাবার পার্সেল করে রেখেছি। এটা হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল। আজকে যেহেতু বুধবার, বুধবার আমাদের পুরো ডিমের মিলটা বেশি থাকে। এটা অল্প ঝোল, আগেই বলেছি খাবার অনেকটা চলে গেছে। ডিম সেদ্ধ হচ্ছে। আর এখানে হচ্ছে গাটি কচুর তরকারি। বন্ধুরা, রেসিপি থেকে শুরু করে আজকের মেনু কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও।